শুধুমাত্র আপনাদের স্বার্থে আমরা ভুল চিকিৎসা থেকে বাঁচানোর জন্য আমরা আমাদের এইখানে বিনা পয়সায় ডক্টর দেখানোর ব্যবস্থা করেছি এবং আপনারা চাইলে সরাসরি অপারেশন দেখতে পারেন, অপারেশনের পেশেন্টদের সাথে কথা বলতে পারেন, যাদের অপারেশন হয়েছে ড্রেসিং করাতে আসে তাদের সাথে কথা বলতে পারেন। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে আগে যোগাযোগ করে আসবেন, আমরা আপনাকে ঠিক সময় বলে দিব, কারণ প্রতিদিন অপারেশন অনেক সময় থাকে না এবং সব সময় তার ড্রেসিং করতে আসে না, নির্দিষ্ট একটি টাইমে আসে। সো ওই টাইমে আসবেন এবং অপারেশন দেখার জন্য ঠিক একটি নির্দিষ্ট টাইম বলে দিব। হয়তো আমি ঘন্টার পর ঘন্টা আপনাকে ওটিতে বসায় বসায় পুরো কাজ দেখাতে পারবো না, তবে হয়তো বা 2-4-5 মিনিটের জন্য হলেও আমি ওটিতে ঘুরাই এনে দেখাতে পারবো এবং কি কি হচ্ছে না হচ্ছে বাস্তবে দেখতে পারবো। এছাড়াও প্রতিটা ক্লিনিকে ডক্টর দেখাতে 500, 1000, 800, 900, 2000 টাকা ওনারা ভিজিট চার্জ নিয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা শুধু গাইনোকমাশিয়ার জন্য, শুধুমাত্র গাইনোকমাশিয়ার জন্য এক টাকাও ফিস আমরা নেব না। আপনি নর্মালি আমাদের ডক্টর বখতিয়ার কামাল স্যারের ভিজিট ফি হচ্ছে 2000 টাকা করে, আমরা সেই 2000 টাকা ফিস একদমই মাফ করে দিচ্ছি, একদমই ফ্রি। আপনারা অনেক জায়গায় দেখবেন অপারেশন চার্জ 35,000 টাকা, 40,000 টাকা, ডক্টরের ভিজিট 2000, 1000, দুইবার দেখবে, তাকে দুইবারে টাকা দিতে হবে, তার অবজারভেশন চার্জ দিতে হবে, বেল্ট কিনে দিতে হবে, ওষুধ কিনে আনতে হবে, তারপরে টেস্টের খরচ দিতে হবে, পরবর্তীতে গেলে ড্রেসিংয়ের খরচ দিতে হবে, এই দিতে হবে, সেই দিতে হবে। 35 থেকে কোথায় 50,000 চলে গেছে টেরও পাবেন না। কেন করছেন? জাস্ট 35,000 শুনছেন। শাকিল ভাইয়ের এখানে কেন করেন নাই? সে 45,000 বলছে। দিন শেষে লস হলো কত? 5,000। কিন্তু আমি যে সেবাটা দিচ্ছি সেই সেবাটার ধারের কাছেও পাবেন না, এইটুকু আমি শিওরভাবে বলতে পারি। শুধু এইটুকু বলা না, এটা আমরা প্রমাণও পেয়েছি। শত শত মানুষের ছবি আমাদের কাছে আছে বা আমরা দেখেছি যারা ভুল সিদ্ধান্ত নিয়েছে, ভুল জায়গায় চিকিৎসা করেছে এবং মার্কেটিংয়ের ফাঁদে পড়ে, দালালের খপ্পরে পড়ে তারা এমন এমন জায়গায় চিকিৎসা নিয়েছে যেটা আসলে কখনোই উচিত না। আপনি যেখানে ভালো চিকিৎসা হয়, রেগুলার হয়, সেসব জায়গাতে করেন, সমস্যা নাই। তবে একটু খোঁজখবর নিয়ে করেন যে সেখানে কাজ কেমন হচ্ছে। বাংলাদেশের সব ওটি বা সব পেশেন্ট আমাদের এখানে আসতে হবে এমন কিছুই না, বা আমাদের এখানে কেউ আসবে না সেটাও না। এখানে আপনি দেখবেন, বুঝবেন, জানবেন। আমি আপনাকে বোঝানোর জন্য আপনাকে আমার এখানে আমন্ত্রণ জানাচ্ছি। আমার এখানে অপারেশনের জন্য নয়, অপারেশন পরের ব্যাপার। যদি আপনার টাকা আমাদের রিজিকে থাকে অবশ্যই আমাদের এখানে করবেন, তাছাড়া হবে না। এটা আল্লাহ প্রদত্ত ভাই, এটা আমার ফোর্সে কিছু হবে না। বাট আমার এখানে আপনাকে সব কিছু দেখানো, বোঝানো, সব কিছু স্পষ্ট করে দেওয়া, এটা আমি আমার ব্যক্তিগতভাবে করি। কেননা আমি নিজেও পেশেন্ট ছিলাম, 2016-তে অপারেশন হয়েছে, তার আগে কত কষ্টে ছিলাম সবাই জানেন। এবং হ্যাঁ, 2016-তে যে অপারেশন হয়েছে তার চাইতে এখন দ্বিগুণ সুন্দর অপারেশন হচ্ছে। আমাদের চাইতে আপনারা হাজার গুণ ভালো রেজাল্ট পাবেন। আমরা যে রেজাল্ট পেয়েছি এটা অ্যাভারেজ, সেই সময় হিসাবে অনেক ভালো, তবে বর্তমান হিসাবে অ্যাভারেজ এখন দ্বিগুণ ভালো। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।